সুপ্রিয় দর্শক, গতকালই সুপ্রিম কোর্টে উঠতে চলেছে বহু প্রতীক্ষিত 26,000 চাকরি বাতিলের মামলা। আর তার আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাতে একেবারে যোগ্য অযোগ্যের লিস্ট। আর তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারা এই লিস্ট দিয়েছে সুপ্রিম কোর্টে, জানাবো দর্শক আজকের এই প্রতিবেদনে। কিন্তু এর আগের শুনানিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না নিজের অবস্থান স্পষ্ট করে দিয়েছিলেন যে যদি যোগ্য এবং অযোগ্য পৃথক করা সম্ভব না হয়, তাহলে কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল থাকবে, অর্থাৎ 26,000 চাকরি বাতিল হবে। এই আবহে যোগ্য শিক্ষক শিক্ষিকারা এখনও কলকাতার রাজপথে আন্দোলন চালিয়ে যাচ্ছে। এমনকি যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি ছিল যে তারাকে চক্রান্ত করে বঞ্চিত করা হচ্ছে, চক্রান্ত করে সকলের চাকরিকে বাদ দেওয়া হচ্ছে। এই আবহে যোগ্য শিক্ষক শিক্ষিকারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের বাড়ি ঘেরাওয়ের কর্মসূচিও নিয়েছিল। তাতেই কলকাতার রাজপথে ঘটে যায় একেবারে ধুন্ধুমার কাণ্ড। যোগ্য শিক্ষক শিক্ষিকাদের দাবি, রাজ্যের কাছে এবং এসএসসির কাছে যোগ্য এবং অযোগ্যের তালিকা রয়েছে, আর সেই তালিকা কেন রাজ্য বা এসএসসি সুপ্রিম কোর্টে পেশ করছে না, তা নিয়ে কিন্তু বিক্ষোভ দেখাতে শুরু করে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। আর তাতেই এবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে তথ্য এবং পরিসংখ্যান ধরে ধরে যোগ্য অযোগ্যের লিস্ট। আর সেই লিস্ট দেখেই কি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না গতকাল রায় দিতে চলেছেন? কারণ সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে কালই 26,000 চাকরি বাতিল মামলার শেষ শুনানি, কালকের পরই রায় দিবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। আর তার আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাতে তুলে দেওয়া হলো যোগ্য অযোগ্যের তালিকা। দর্শক দেখুন, রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে শিক্ষক ও শিক্ষাকর্মী পদে বেআইনি নিয়োগের সংখ্যা এখনও স্পষ্ট করেনি স্কুল সার্ভিস কমিশন। কিন্তু তাদের বিভিন্ন হলফনামার তথ্য থেকে 10,755 জনের বেআইনি নিয়োগের হিসাব সুপ্রিম কোর্টে পেশ করে দিল যোগ্য শিক্ষক শিক্ষিকাদের আইনজীবী থেকে শুরু করে বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা। ইতিমধ্যেই কিন্তু যোগ্য এবং অযোগ্যের লিস্ট সুপ্রিম কোর্টে পেশ করা হয়ে গিয়েছে। কতজন অযোগ্য দেখানো হয়েছে? 10,750 জন। আর পরিসংখ্যান কি বলছে দেখুন দর্শক। তবে তারা একথা বলেছে যে এটি আপাতত হিসাব, আদালতে বেআইনিভাবে কতজন নিযুক্ত হয়েছেন সেই হিসাব এসএসসি দিতে পারবেই। প্রসঙ্গত, শীর্ষ আদালতে সওয়াল করেছে বঞ্চিতদের আইনজীবীরা। আগামী শুনানিতে এসএসসি রাজ্যের জবাব দেওয়ার কথা, আর সেই দিনই রাজ্য এবং এসএসসি কী যুক্তি দেবে সেই দিকে তাকিয়ে বঞ্চিত ও চাকরিরত দুই পক্ষই। আর তার আগেই বঞ্চিতদের আইনজীবীরা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার হাতে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তুলে দিল। বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত ও বিক্রম বন্দ্যোপাধ্যায় জানান, এসএসসি হাইকোর্ট ও সুপ্রিম কোর্টে একাধিকবার তথ্য দিয়েছে। শীর্ষ কোর্টে এসএসসি লিখিতভাবে জানিয়েছে, নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের ক্ষেত্রে উত্তরপত্রে ব্যাপক গরমিল রয়েছে। এছাড়াও নিয়োগ তালিকা, প্যানেল পর্যায়ক্রম টপকে র্যাঙ্ক জাম্প করে প্রচুর চাকরি হয়েছে অবৈধভাবে। এছাড়াও প্যানেলের বাইরে থেকে চাকরি পেয়েছে প্রায় 111 জন। এমনকি প্যানেলের মেয়াদ ফুরানোর পরও অনেকেই চাকরি পেয়েছে। একাদশ দ্বাদশ শিক্ষক পদে উত্তরপত্রে ব্যাপক গরমিল রয়েছে। প্যানেলের পর্যায়ক্রম টপকে চাকরি পেয়েছে 20 জন। ওয়েটিং লিস্ট থেকে প্যানেলের বাইরে চাকরি পেয়েছে আরও বহু অবৈধ যোগ্য প্রার্থীরা। আর প্যানেলের মেয়াদ ফুরানোর পরে একাদশ দ্বাদশ শিক্ষক পদে কতজন চাকরি পেয়েছে তা এখনও এসএসসি জানায়নি। তবে এসএসসির সমস্ত পরিসংখ্যান দেখেই বঞ্চিতদের আইনজীবীরা এই তালিকা তৈরি করেছেন। তাদের তালিকাতে আরও বলা হয়েছে যে গ্রুপ সি শিক্ষাকর্মী পদে উত্তরপত্রে গরমিল, প্যানেল পর্যায়ক্রম টপকে, ওয়েটিং লিস্ট, প্যানেল বহির্ভূত এবং প্রার্থীর মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে যথাক্রমে 1911 জন থেকে শুরু করে 609 জন পর্যন্ত চাকরি পেয়েছে। এই হিসাবের বাইরে আরও বেআইনি নিয়োগের তথ্য দিয়েছে বঞ্চিতদের আইনজীবীরা। তারা জানান, নবম ও দশম শ্রেণীর শিক্ষক পদে ঘোষিত শূন্য পদ ছিল 12,905 জন। এসএসসি নিয়োগের সুপারিশ করেছিল প্রায় 11,425টি। মধ্যশিক্ষা পর্ষদ নিয়োগ দিয়েছে 13,056 জনকে। এই একইভাবে একাদশ দ্বাদশ শিক্ষকের ক্ষেত্রেও ঘোষিত শূন্যপদ ছিল 5712টি এবং এসএসসি সুপারিশ করেছিল 5,557টি পদে, কিন্তু পর্ষদ নিয়োগপত্র দিয়েছে 5,757টি। গ্রুপ সি পদের ক্ষেত্রে ঘোষিত শূন্য পদ ছিল 2,067টি, এসএসসি সুপারিশ করেছিল 2,037টি পদে, নিয়োগপত্র দেওয়া হয়েছে 2,484টি পদে। গ্রুপ ডি পদে শূন্য পদ ছিল 3,956 এবং এসএসসির সুপারিশ ছিল 3,881টি পদে। এক্ষেত্রে 4,547টি নিয়োগপত্র দিয়েছে পর্ষদ। এই তথ্যের ভিত্তিতেই আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের বক্তব্য, এসএসসির জমা দেওয়া তথ্য ঘেটে এই হিসেব পাওয়া গিয়েছে। এর বাইরে বেআইনি নিয়োগ থাকতে পারে। উত্তরপত্রে গোলমাল, র্যাঙ্ক জাম্প, ওয়েটিং লিস্ট এবং প্যানেলের বাইরে চাকরি, প্যানেলের মেয়াদ ফুরানো এবং শূন্যপদ নিয়োগের সুপারিশ ও নিয়োগপত্র দেওয়া সব মিলিয়ে আপাতত 10,750টি বেআইনি নিয়োগ চিহ্নিত করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার হাতে যোগ্য এবং অযোগ্যদের তালিকা তুলে দিয়েছে বঞ্চিতদের আইনজীবী। এসএসসির একটি সূত্র অবশ্যই এই হিসাব ও পরিসংখ্যানগত ত্রুটি রয়েছে। ওই সূত্র দাবি, বহু সময়ে কোনো চাকরি প্রার্থীদের একটি নির্দিষ্ট স্কুলে সুপারিশ করা হয়েছে, তার ভিত্তিতে পর্ষদ নিয়োগপত্র দিয়েছে, তবে সেই ব্যক্তির সংশ্লিষ্ট স্কুলে যোগ দেয়নি। তারপরে এসএসসি সেই নিয়োগের সুপারিশ বাতিল করলেও পর্ষদ তা বাতিল করেনি। আগের নিয়োগের সুপারিশ বাতিল না করলে পরের কোনো প্রার্থীর জন্য ওই পদে নিয়োগের সুপারিশপত্র দেওয়া যেত না, এই দাবি করেছে কিন্তু এসএসসি। তবে বঞ্চিতদের আইনজীবী বলছে এটাই কিন্তু মোটামুটি একটি সঠিক তালিকা। এখন সুপ্রিম কোর্টের বিচারপতি কী রায় দেয় সেই দিকেই আমাদের নজর।